জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচনার বিষয় সাধু সঙ্গ। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, ল মাত্র সাধু সঙ্গ করা মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়। এই যে আমরা এত সাধু সঙ্গ করি, এত হরি কথা শুনি, এত হরি নাম শুনি, এতে কি আমাদের সাধু সঙ্গ হচ্ছে না? আমরা উদ্ধার হতে পারছি না? যদি বলি হচ্ছে না, হ্যাঁ এটাই সত্যি, হচ্ছে না। সাধু সঙ্গে গিয়ে যদি আমার মন পড়ে থাকে বিষয় বাসনায়, সাধু সঙ্গে গিয়ে যদি আমার মন পড়ে থাকে কামিনী কাঞ্চনে, সাধু সঙ্গে গিয়ে যদি আমার মন পড়ে থাকে স্ত্রী পুত্র কন্যায়, তাহলে কি করে আমার সাধু সঙ্গ হয়? সাধু সঙ্গ, সাধু বাণী, সাধু কথা সামান্য নয়, এগুলো অসামান্য, অসীম, অনন্ত কোটি ন্যায়। সাধু সঙ্গ করতে গেলে সবার আগে নিজেকে সাধু হতে হবে। নিজে সাধু না হয়ে কি করে সাধু সঙ্গ করতে যাবে? অতি দুরাচারু যদি সাধু সঙ্গ করে তিনিও সাধু হয়ে যায়। কিন্তু আমরা মুখে বলি অতি দুরাচারী, কিন্তু দেখি না তিনি যে বড় সাধু। আমরা শুধু জানি যে তিলকমালা করলে, বেশভূষা পরলেই তিনি সাধু। না, সাধুর কয়েকটা গুণ প্রয়োজন। সেই গুণগুলো যদি না থাকে তাহলে আপনি কিসের সাধু, কেমন সাধু? সাধু হয়ে গেলে সবার আগে নিজে সদাচারী হতে হবে, সত্য পথ অবলম্বন করতে হবে। সত্য সুপথ না চিনিলে সেই অমূল্য ধনকে খুঁজে পাওয়া যায় না। সাধু সঙ্গ করতে গেলে দেহটা সত্যি সিদ্ধ হয়ে যায়। সাধু সঙ্গ কিঞ্চিত যদি হয় তার জীবন ধন্য হয়ে যায়। সেরকম সাধুর পাল্লায় পড়তে হয়। সেরকম সাধুর পাল্লায় না পড়লে তো কিছু হবে না বাবা। সেরকম সাধুর পাল্লায় পড়তে হবে, সেই রকম সাধুর কাছে যেতে হবে, সেই রকম সাধু সন্তর চরণ আশ্রয় করতে হবে। সাধু যার মুখে স্বাদ আছে সে কখনো সাধু হতে পারে না। সাধু যিনি সাকে ধারণ করতে পেরেছে, ধুকে পরিত্যাগ করতে পেরেছে, এটা আধ্যাত্মিক তত্ত্ব, তিনি সাধু। আমার মনে কলুষিত রয়েছে, কালিমা রয়েছে, অহংকার রয়েছে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য রয়েছে, 10টা ইন্দ্রিয়ই প্রবল ভেবে জেগে রয়েছে, তাহলে আমি কিসের সাধু? আমি সাধু হতে পারিনি। সাধু হতে গেলে নিজের সত্তাকে, নিজের সাধনাকে, নিজের অস্তিত্বকে সবার আগে উপড়ে ফেলতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেবের গলার পৈতে খুলে ফেলে দিত গঙ্গায়, যে এই পৈতারও অহংকার আমার হতে পারে, এই পৈতারও অহংকার আমার হতে পারে।
আমাদের অহংকার হবে না, আমি তিলক করেছি, মালা করেছি, চন্দন মেখেছি, আমি বসন পরেছি, আমার অহংকার হবে না? না, আমার অহংকার হবে না তখনই যখন সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করব, লোভ লালসাকে পরিত্যাগ করব, নিজের অহং শূন্য হবে, আমি আমাকে থাকবো না, আমিও অন্যকে নিবেদন করে দেব, তখন আমার অস্তিত্ব থাকবে না, আমার আমিত্ব থাকবে না। যতক্ষণ আমার আমিত্ব আছে ততক্ষণ আমি কিসের সাধু? আমার আমিত্বটুকুও তার চরণে নিবেদন করতে হবে, আমার বলতে কিছু থাকবে না। কখনো মন থাকবে আনন্দ দেশে, কখনো মন থাকবে নিত্যের দেশে, মন আনন্দ থাকবে, চিত্র সদাই সেই চরণের আশা থাকবে, ভেতরে লালসা থাকবে, তাকে পেলাম না। জগতের মঙ্গল, জগতের কল্যাণ আমার মতো অধমের দিয়ে হলো না। যাকেই দেখবে প্রভু, হে দয়াময়, হে গুরুদেব, কুকুরকে পর্যন্ত সম্মান জানাতে হবে, তবেই তুমি সাধু। পথের কুকুরকেও যদি তুমি সম্মান দেখাতে পারো, পথের কুকুরকেও যদি তুমি প্রণাম করতে পারো, তাহলেই তুমি সাধু। এখনো ব্রজে হাজার হাজার মহাত্মা আছে, ব্রজের ধুলিকোনা গায়ে মাখে আর বলে, ওরে ধুলি, তোদের জীবন ধন্য, কিন্তু আমি দুরাচারী, আমি পাপী, আমি ধন্য হতে পারলাম না। তিনি সাধু, তিনি সাধু, আমার মতো পাখণ্ডী নয়, আমার মতো দুরাচারী নয়। সাধু হতে গেলে, সাধু সাজতে গেলে শুধু উপর সাজালে হবে না, নিচেটাকেও সাজাতে হবে, ভেতরটাকেও পরিষ্কার করতে হবে। উপরে রং মেখেছি, বৃষ্টি আসলে ধুলে রং চলে যাবে, আবার যা তাই হয়ে যাব। এরকম সাধুর জগতে কোনো দাম নেই। এই জন্য সাধু শাস্ত্রে বলা হয়েছে, সাধু হও বাবা, সাধু সেজো না। আজকের যুগে, কলিযুগে সাধু সাজার প্রয়োজন আছে, তবে ভেতরটাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। ভুল ত্রুটি মার্জনা করবেন। জয় গুরুদেব, জয় রাধা।